হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় যে আর কোন দিনের আমল এত পছন্দনীয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনে নয় দিনের ভিতরে যারা রোজা পালন করবে, নফল সিয়াম পালন করবে, এক একটা রোজার ফজিলত হলো এক বৎসরের নফল রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ। এই জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত যদি যারা নফল রোজা রাখে, এক একটা রোজার ফজিলত বলা হয়েছে এক বৎসরের নফল রোজার সমান। সুবহানাল্লাহ। আর এই জিলহজ মাসের দশ রাত্রি ইবাদত এমন যে যে কেউ এই জিলহজ মাসের দশ রাত্রিতে ইবাদত করবে, এক এক রাত্রের ইবাদত বলা হয়েছে এক একটা শবে কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। এত দামি এই মাসটার দশ দিন, দশ রাত্রেরও দাম আছে, আবার দশ দিনেরও মূল্য আছে। এজন্য মুসলমান ইমানদার, এই দশ দিনের স্পেশাল এগারোটি আমল রয়েছে। কয়টি আমল? স্পেশাল এগারোটি আমল রয়েছে। অনেক মানুষ আমরা আছি, গরু কেনার মধ্যে আমরা ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু আমলগুলো আমরা ভুলে যাই, আছে কিনা? অনেকে দেখা যায় গরু কিনার গিয়া আসরের আজান মুয়াজ্জিন সব দিচ্ছে, কিন্তু নামাজের খবর থাকে না, থাকেনি? দেখা যায় কোনো খবর থাকে না। অনেক মানুষ এই দশ দিন বিভিন্ন হেলায় খেলায় কাটিয়ে দেয়, কিন্তু আল্লাহর নবী বলেন যে এই দশ দিনের আমল বল আল্লাহর কাছে পছন্দনীয়। এজন্য মুসলমান ইমানদার, এই দশ দিনের বিশেষ এগারোটি আমল রয়েছে। এক নম্বরে হলো বেশি বেশি এই দশ দিনে আপনারা জিকির করবেন। কি করবেন? জিকির করবেন।
বেশি বেশি জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম, যে আমাকে স্মরণ করলো আমিও তাকে স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে জিকিরের অনেক প্রাধান্য দিয়েছেন। যারা বেশি বেশি জিকির করবে, যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, তাদের মর্তবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়ায় দিবে। জিকির, আমরা হাঁটতেছি, বাড়ি যাইতেছি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আমরা বেশি বেশি পাঠ করব। আমরা হাঁটতেছি, চলতেছি, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি আমরা আমল করব। সুবহানাল্লাহ, এটা একটা জিকির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই তাসবিহগুলো আমরা পড়ব, এটাও জিকির। আলহামদুলিল্লাহ, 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 এটাও জিকির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাও জিকির। এই তাসবিহাতগুলো আমরা এই দশ দিনে বেশি বেশি আমল করব। ব্যবসা করতেছেন, কাস্টমার নাই, জিকির চালায়া দেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সমস্ত জিকিরগুলো চালু রাখেন। ড্রাইভিং করতেছেন, আপনি মনে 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 জিকিরগুলো চালু রাখেন, আল্লাহ পাক আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত করে নেবে। চলতেছেন, জিকির শোয়া অবস্থায় করা যায়, বসা অবস্থায় করা যায়, চলা হাঁটা অবস্থায় করা যায়, কোনো বাধা নাই, প্রতিবন্ধকতা নাই। এজন্য মুসলমান ইমানদার এই দশ দিনের এগারোটি স্পেশাল আমলের মধ্যে এক নম্বরে হলো জিকির করবেন, করবেন তো ইনশাআল্লাহ, বেশি বেশি জিকির করবেন। দুই নাম্বার হলো এই দশ দিনের স্পেশাল এগারোটি আমলের মধ্যে দুই নাম্বার হলো বেশি বেশি নেক আমল করবেন। কি করবেন? নেক আমল করবেন। এজন্য মুসলমান ইমানদার, যেমন আগে আপনারা জোহরের চার রাকাত সুন্নত করছেন, আবার জোহরের চার রাকাত ফরজও করেছেন, দুই রাকাত সুন্নত করেছেন, কিন্তু নফল ব্যস্ততার কারণে আপনি চলে গেছেন, নফল করেন নাই। যদি নফল ইবাদত করেন তাহলে সওয়াব পাবেন, না পড়লে তো গুনাহ নাই, এজন্য আপনারা চলে গেছেন, তাই না? এই দশ দিনে এই নফলগুলো ছাড়বেন না। আপনার আজকে থেকে টার্গেট থাকবে, এই একদিন তো চলে গেছে, আজকে দ্বিতীয় দিন চলে জিলহজের, আজকে থেকে আর অতিরিক্ত নফলগুলো আর ছাড়বে না, কমপক্ষে দশ দিন।
এই নফলগুলো পড়বেন। আসরের নামাজ চার রাকাত সুন্নত আছে, সুন্নত অনেকে পড়েন অনেকে পড়েন না, আছে না? সময় থাকলে পড়বেন, কিন্তু এই দশ দিনের ভিতরে যে দিনগুলো আছে আজকে থেকে টার্গেট নেবেন যে এই দশ দিনের ভিতরে যেন আমার আসরের আগের চার রাকাত সুন্নত যেন আর না ছুটে। এভাবে প্রত্যেকটা ওয়াক্তের মধ্যে সুন্নতগুলো আসেনি, সুন্নতগুলো আদায় করবেন, নফল ইবাদতগুলো আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ রমজান আসলে অনেকে পড়েন, রমজান ছাড়া মনে চায় না, কিন্তু এই দিনগুলোর মধ্যে তাহাজ্জুদ যেন মিস না হয়। মুসলমান ইমানদার, হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক একটা রাত্রের ইবাদত জিলহজ মাসের প্রথম দশ রাত্রের ইবাদত বলা হয়েছে এক একটা শবে কদরের সমান। সুবহানাল্লাহ। এশার নামাজ জামাত পড়ছেন, সম্ভব হলে আগে ঘুমাই যাইবেন, আবার তিনটার সময় উঠবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন, তাহলে তাহাজ্জুদ পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। তাহাজ্জুদ পড়া শেষ, আবার ঘুমাই যাইয়েন না, তাহলে ফজর মিস হয়ে যাবে। আপনি জিকিরের মধ্যে রত থাকবেন, যখন মুয়াজ্জিন সাহেব আযান দিবেন, মসজিদে যখন আজান হবে তখন আপনি মসজিদের দিকে রওনা করবেন, নামাজ পড়ে নামাজ পড়ে জিকিরের মধ্যে রত থাকবেন। যদি আপনি শুতে হয়, আপনি ঘুমাইতে যান, তাহলে কমপক্ষে নামাজের পরে বিশ মিনিট আধা ঘন্টা পরে শুইবেন। নামাজের পর পরই কিন্তু বিছানার মধ্যে যাওয়া ঠিক না, রিজিকের কমতি ঘাটতি হয়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ে মসজিদে নববীর মধ্যে নবী বসে থাকতেন। সূর্য ওঠার পনেরো মিনিট বিশ মিনিট পরে নবীজি ইশরাক পড়তেন, চার রাকাত অতিরিক্ত দুই রাকাত দুই রাকাত করে ইশরাক নামাজ পড়তেন। নবীজি কোনোদিন ছাড়েন নাই। সুবহানাল্লাহ। নবী যেখানে বসা থাকতেন সেখানে অপেক্ষা করতেন, আর তাসবিহ তাহলিল জিকিরের মধ্যে তিনি রত থাকতেন। যখন বিশ মিনিট পার হয়ে যেত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চার রাকাত নামাজ আদায় করে নিতেন, এরপরে তিনি মসজিদ থেকে বের হতেন। করছেন না আপনারা এখন? বলে আজকে আমি চার রাকাত নামাজ পড়ে যাই ফজরের পরে, সবাই দৌড় দেয়। দৌড় দিব তো দূরের কথা, আজকে তো ফজরের নামাজ আমি জামাতে লুকিয়ে পাই না। অপেক্ষা করলাম পঞ্চান্ন পর্যন্ত, চল্লিশে জামাত পড়ি ফজরের, পনেরো মিনিট অপেক্ষা করার পরে একাই নামাজ শুরু করে দিলাম। কি করবো?
জামে মসজিদ বৃষ্টি হয়েছে, আমি ছাতা নিয়ে আসছি, আমি তো এই বৃষ্টির মধ্যে আসছি, আজান দিলাম, এসে তসবিহ তালিল পড়লাম, সুন্নত পড়লাম, এরপরেও খবর নেই। পনেরো মিনিট অপেক্ষা করার পরে একা একা জামাত পড়লাম। আরেকদিন পড়ছি, আপনারা এখানে প্রায় ছয় বছর চলে আমার, দুই দিন লোক মুসল্লি ছাড়া আমি জামাত পড়ছি ফজরের সময়, বাকি সময় আলহামদুলিল্লাহ পড়ছি। কই দেখেন জিলহজ মাস এত দামি মাস, ফজর কেন ছুটবে? এখন হলো ইবাদতের বছর। এজন্য মুসলমান ইমানদার দুই নাম্বার বেশি বেশি নেক আমলের মধ্যে রত থাকবেন। তিন নাম্বার যাদের হক, তিন নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকবেন যথা সম্ভব। আপনার একবারে টার্গেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট যে আমি এই দশ দিনের ভেতরে গুনাহ করব না, আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, এটা আপনি প্রতিজ্ঞা করবেন। এই দশ দিনে কোনো গুনাহ করবেন না, গুনাহ থেকে যথা সম্ভব এই দশ দিনে বেঁচে থাকবেন, আমার দ্বারাতে যেন এই দশ দিনে কোনো গুনাহ হয়। চার নাম্বার হলো যাদের হজ ফরজ হয়েছে তারা এই মাসে হজ করবে। যাদের হজ ফরজ হয়েছে, হজের তো অনেক আলোচনা হয়েছে, তারা হজ করবে। পাঁচ নাম্বার হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি আদায় করবে, কোরবানি করবে। পাঁচ নাম্বার কি? যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবে। পাঁচ নাম্বার আমল হলো, আমি গত সপ্তাহে বলে দিয়েছি, যাদের কাছে প্রায় এক লক্ষ টাকার মতো থাকবে তার উপর কোরবানি ওয়াজিব হবে। বুঝছেন? অথবা কিছু সোনা গয়না আছে, অথবা ব্যবসার মাল আছে, কিছু কিছু টাকা আছে, আবার কিছু মাল আছে, একটা গরু আছে আমার, আছে না? অথবা আমার টাকা কিছু অন্যজনের দাঁড় নিছে, এরকম যদি প্রায় এক লক্ষ টাকার মতো হয়, এরপর আপনার উপর কোরবানি ওয়াজিব। অথবা ব্যাংকের মধ্যে টাকা আছে, আছে না? ব্যাংকের মধ্যে তিন লক্ষ টাকা রেখে দিয়েছি কিন্তু কোরবানি দেওয়ার খবর নাই। বলে কি, যদি এখান থেকে আমি ব্যাংকে আমি কোরবানি বিশ হাজার টাকা দিয়ে দিই, তাহলে আমার বিশ হাজার তো চলে যাবে, সেটা তো আর এখন আমি মিলাইতে পারবো না, আছে কিনা ভাবলি? কিন্তু যখন এক লক্ষ টাকার মতো আপনার কাছে থাকবে, আপনার উপর কোরবানি ওয়াজিব হবে, আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। লক্ষণীয় বিষয় হলো, ছয় নাম্বার হলো, যারা কোরবানি করার নিয়ত করেছেন তারা হাতে পায়ের নখ, ওই যে বলছিলাম জিলহজ মাসের চাঁদ দেখার আগে আগে হাতে পায়ের নখ, অবাঞ্ছিত লোমগুলো এগুলা কেটে ফেলা। দশ তারিখ কোরবানি করার পরে এগুলোর মধ্যে হাত দিবেন, এর ভিতরে হাত দিবেন না, মোষের মধ্যেও না, নখের মধ্যেও না, অবাঞ্ছিত লোমের মধ্যেও না। এগুলা কোরবানি করার পরে এগুলা নখ কাটবেন এবং পশমগুলো মোজ কাটবেন, গোঁফ কাটবেন, মাথা ছাঁটাই করবেন। সাত নম্বরে হলো এই দশকে চলতে ফিরতে নারী পুরুষ সবাই বেশি বেশি তাকবীর দিবে। সাত নম্বরে আমল কি? চলতে ফিরতে নারী পুরুষ সকলে বেশি বেশি তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পুরুষ যারা আমরা উঁচু আওয়াজে করব। আরেকজন যাইতেছে শোনাইয়া করবো, তারও তাকবীর মনে হয়। আমরা অনেক সময় শরম মনে করি, লজ্জা মনে করি যে তাকবীর যদি জোরে জোরে দেই মনে আরেকজনে কি করবে। না, দরকার পড়ে বরাবর আপনি তাকবীর দিবেন, আরেকজনকে স্মরণ করাই, এটা সুন্নাহ। আর মহিলা যারা তারা আস্তে আস্তে এই তাকবীর তারা পাঠ করবে। আরেকটা আমল হলো নয় নম্বরে, আট নম্বরে আমলটা হলো তাকবীরে তাশরিক। তাকবীরে এই তাকবীরটাই, এটা হলো নয় জিলহজ, নয় জিলহজ শুক্রবার, আগামী শুক্রবার, আগামী শুক্রবার নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর নারী পুরুষ সকলের জন্য একবার পাঠ করা ওয়াজিব। এতক্ষণ বলেছি নফলের কথা, বেশি বেশি তাকবীর দেওয়া। আর এখন আট নম্বরে যে ইবাদতটা হলো, এটা হলো আপনার নয় জিলহজ ফজর থেকে তাকবীর শুরু হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে নয় জিলহজ ফজর থেকে প্রত্যেক ফরজ নামাজের পরে তেরোই জিলহজ পর্যন্ত একবার তাকবীর পাঠ করা নারী পুরুষ সকলের জন্য ওয়াজিব। কি বলছি? ওয়াজিব। যদি এই তাকবীর যদি তেরোই জিলহজ থেকে যদি না পাঠ করেন প্রত্যেক ফরজ নামাজের পরে নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, তাহলে আপনি গুনাহগার হবেন, ওয়াজিব তরকের গুনাহগার হবেন। এটা খেয়াল করে আগামী ফজর থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
এবার নয় নম্বর আমল হলো তাকবীরে তাশরিক। দশ নম্বরের যে আমলটা সেটা হলো আরাফার দিনের রোজা। আরাফার দিনের রোজা, আরাফার দিন বাংলাদেশের মানুষের জন্য আরাফার দিন হয় নয় জিলহজ। কত তারিখ? নয় জিলহজ। আমি বার সহ বলে দিচ্ছি, আগামী শুক্রবার, আগামী শুক্রবারে আরাফার দিন হবে বাংলাদেশের জন্য। আরাফার দিনের রোজা হলো, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, এই আরাফার দিনের রোজা যে ব্যক্তি রাখবে তার আগের বৎসরের এক বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং পরের বৎসরের এক বৎসর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। একটা রোজা রাখার কারণে কয় বৎসরের গুনাহ মাফ? দুই বৎসরের গুনাহ মাফ। আগের বৎসরেরটা যা হইছে মাফ, এখন সামনে যে আপনি পরে বাঁচবেন হায়াতে আল্লাহ বাঁচাইলে এই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। রাখবেন তো একটা রোজা ইনশাআল্লাহ আগামী শুক্রবার হয় গত রাত্রে শুক্রবারে রোজা। আর কেউ যদি পারেন যে আমি এই নয় তারিখ পর্যন্ত রোজা রাখি একদিন পর পর বা প্রতিদিন, এটাও এই আমলটাও একদিনের রোজা বলা হয়েছে, এক বছরের রোজা রাখার শামিল। সুবহানাল্লাহ। এজন্য এই আমলগুলো করবেন তো ইনশাআল্লাহ। তো মুসলমান ইমানদার, এই আমলগুলো আমরা বেশি বেশি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল ফাজর, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়াল ফাজর, শপথ, আল্লাহ কসম খাইছেন, ফজরের শপথ করেছেন। আল্লাহ বলেন শপথ ফজরের, অর্থাৎ সুবহে সাদেকের এই সময়টা বড় আল্লাহর কাছে দামি। এই সময়টা অনেক মানুষ ঘুমিয়ে যায়, কিন্তু এই সময়টা আল্লাহর কাছে খুবই অত্যন্ত পছন্দনীয় সময়। এ সময় ঘুমানো ঠিক না, আজান হয়ে গেছে উঠে যাবে। দুই নম্বরে আল্লাহ শপথ করেছেন ওয়ালায়ালিন আশ। দুই নম্বরের শপথ হলো দশ রাত্রির শপথ আল্লাহ খেয়েছেন, অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ রাত্রির শপথ আল্লাহ করেছেন। এই রাত্রিগুলোর ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। আমি তো আগেও বলেছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই জিলহজ মাসের এক একটা রাত্রের ইবাদত হলো এক একটা শবে কদরের সমান। সুবহানাল্লাহ। কমপক্ষে তাহাজ্জুদটা পড়বে, এশা পড়িয়া কমপক্ষে তাহাজ্জুদটা পড়েন, এরপরে তো আমলনামায় সওয়াব উঠবো। কি বলেন? সারা রাত না করতে পারেন, শেষ রাতে উঠে তাহাজ্জুদ করে ফজর করে ঘুমাইবেন।
তো আল্লাহ বলে ওয়ালায়ালিন আশর, এরপরে বলে যে ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত, শপথ জোর বেজুরের, শপথ জোর বেজুরের। এখানে মুফাসসিরিনে কেরাম জোর বেজুর বলতে এখানে নয় তারিখ আরাফার দিনের কথা বোঝানো হয়েছে। আরাফার দিনের দিনটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় দিন। আর দশ বলা হয়েছে, জোর বলা হয়েছে, কোরবানির দিনকে বলা হয়েছে। কোরবানির দিনে আল্লাহর কাছে যাদের সামর্থ্য আছে কোরবানির পশু জবাই করার চেয়ে এর চাইতে আর উত্তম কোনো আমল নাই। ঈদের নামাজ পড়ার পরে, ঈদ নামাজ ওয়াজিব আদায় করার পরে পছন্দনীয় আমল হলো যাদের কোরবানির সামর্থ্য আছে তারা কোরবানি করবে। এটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, নহর করবে, অর্থাৎ রক্ত প্রবাহিত করবে, এটা আল্লাহর কাছে পছন্দনীয় যে আল্লাহর নামে রক্ত প্রবাহিত করছে, তার পশু জবাই করছে। খেয়াল থাকতে। তো মুসলমান ইমানদারি আমলগুলো করা যাবে তো ইনশাআল্লাহ, যেগুলো আলোচনা হয়েছে, হ্যাঁ, এই আমলগুলো আমরা করবো ইনশাআল্লাহ। এগারো নম্বরে হলো, এগারো নম্বর আমলটা হলো ঈদের দিনে, ঈদের দিনে কোরবানি করা এবং ঈদের নামাজ আদায় করা এবং ঈদের সুন্নতগুলো সঠিকভাবে আদায় করা, ঈদের সুন্নতগুলো সঠিকভাবে পালন করা। ঈদের দিনের সুন্নত সামনে তো আছে, সামনে বলা যাবে। তো সময়ও সংক্ষিপ্ত, সামান্য কিছু কথা বলবো। তো আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের গত জুমার আগের দুই জুমা ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদেরা যখন বাহিনী যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, শেষে তিনি আগুন থেকে উঠে হিজরতের উদ্দেশ্যে রওনা দিলেন, হিজরত করলেন, হিজরত
হুজুর, আমরা খাবার বাড়িতে তাহলে দোয়া।
হিজরত করলেন, মিশর পাড়ি দিলেন, সিরিয়ায় পৌঁছলেন। সিরিয়ায় হাররানের একটা এলাকা যাকে ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন যে যুদ্ধ চলে, এই ফিলিস্তিনের এলাকায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বসবাস করতে শুরু করলেন। আল্লাহর হুকুম, মাতৃভূমি ইরাক ছেড়ে চলে গেলেন কোথায়? মিশর। মিশর থেকে সিরিয়া। কারণ সিরিয়ার ফিলিস্তিন নামক জায়গার মধ্যে তিনি অবস্থান শুরু করলেন। সেখানে কিছুদিন অবস্থান করার পরে কোনো সন্তান নাই, প্রায় একশো বছরের কাছাকাছি, আটানব্বই বছর হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালামের, সন্তান নেই। তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে প্রভু পরওয়ারদিগার, হে প্রভু আমাকে একটা সহনশীল পুত্র আপনি দান করুন। সুবহানাল্লাহ। পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে একজন সহনশীল পুত্রের সুসংবাদ দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরের দোয়া কবুল করে নিয়েছে। আটানব্বই থেকে একশো বছর তখন ওনার বয়স, আটানব্বই বা একশো বছর দোয়া করছেন, আল্লাহ কবুল করছেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ জবাব দেন, আমি একজন সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। আমি ইব্রাহিমকে একজন সহনশীল পুত্রের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। শুধু পুত্র না, সহনশীল পুত্র, ধৈর্য শক্তি থাকবে, ধৈর্য শক্তি থাকবে। পরীক্ষাও তেমন লাগবে, পরীক্ষা তো ফাঁসি। এই পুত্র সন্তান হওয়ার পরে ইব্রাহিম পয়গাম্বর নাম রাখলেন ইসমাইল, নাম রাখলেন ইসমাইল নাম রাখলেন। নাম রাখার পরে আল্লাহ নির্দেশ দিলেন, ইব্রাহিম রে, তুমি তোমার সন্তান এবং স্ত্রীকে এখান থেকে নির্বাসন দিয়ে দাও। এখানে ফিলিস্তিন তোমার কাছে থাকা যাবে না, কারণ তোমার স্ত্রী তো আরেকজন এখানে আছে, সারা, আগের স্ত্রী, সে থাকবে ফিলিস্তিন। তুমি হাজারা এবং ইসমাইলকে নিয়ে যাও, নির্বাসন দিয়ে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর আল্লাহ পাক জিবরাইলকে পাঠায় দিলেন, যাও আমার বন্ধুকে, আমার খলিলুল্লাহকে ওই স্থানটা তুমি চিনাইয়া নিয়ে যাও যেখানে নির্বাসন দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সন্তান স্ত্রী হাজারা সহ জিবরাইল আলাইহিস সালাম চলতে লাগলেন সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দেখেন কিছু পানির ব্যবস্থা আছে, কিছু শস্য শ্যামলিয়া, যেখানে বসবাস করার মতো উপযোগী পরিবেশ আছে, গাছপালা আছে, সেখানে তিনি বললেন, ও জিবরাইল, এখানে থামানো হোক, এখানে তো একটু পানিরও ব্যবস্থা আছে, এখানে ভালো পরিবেশ আছে, এখানে থামাইলে মনে ভালো হয়। জিবরাইল বলেন, না না, আল্লাহ পাকের নির্দেশ এখানে না, আপনি সামনের দিকে চলুন, সামনের দিকে চলুন। এভাবে সামনের দিকে নিয়ে গেলেন, এমন এক প্রান্তর নিয়ে গেলেন যেখানে মরুময়, যেখানে কোনো গাছপালা নাই, পাহাড়, বালুকাময়, পাথরের কণা, এমন এক জায়গার মধ্যে নিলেন। সেখানের মধ্যে আল্লাহ পাকের নির্দেশ হলো, জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এখানে তাদেরকে অবস্থান করানো হোক।
এখানেই তাদেরকে অবস্থান করানো হোক। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আল্লাহর নির্দেশ হলো আপনার সন্তান এবং আপনার স্ত্রীকে এখানে রেখে দেওয়ার জন্য আল্লাহ অর্ডার দিয়েছেন। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাত্র এক মশক পানি দিলেন, এক মশক পানি আর এক ব্যাগ খেজুর স্ত্রী এবং সন্তানকে দিয়ে তিনি সামনের দিকে চলে আসলেন। স্ত্রী হাজারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী, আপনি কি চলে যাচ্ছেন এমন এক এমন অবস্থায় আমাদেরকে এখানে রেখে, যেখানে কোনো পানির ব্যবস্থা নাই, যেখানে বসবাসের মতো কোনো জায়গা নাই, সেখানে কোনো মানুষ নাই, সেখানে কোনো ভালো পরিবেশ না, আপনি আমাদেরকে এখানে এখানে চলে যাচ্ছেন কি? ইব্রাহিম আলাইহিস সালাম নিরন্তর কোনো কথা বলে না। শেষ পর্যন্ত হাজারা বললেন যে আপনি কি আল্লাহ পাকের হুকুমে কি এখান থেকে চলে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ওনার আঙ্গুল আকাশের দিকে উত্তোলন করে তিনি বুঝাইতে চাইলেন যে আল্লাহ পাকের নির্দেশে আমি চলে যাচ্ছি। তখন হাজারা বললেন যে আল্লাহ পাকের নির্দেশে যদি আপনি সেখান থেকে চলে যান তাহলে সেই আল্লাহ আমাদেরকে ক্ষতিগ্রস্ত হতে দিবেন না। সুবহানাল্লাহ, চলে যান আপনি, আমাদের কোনো আর অসুবিধা নাই। আল্লাহ যদি অর্ডার দিয়ে থাকেন, নির্দেশ যদি আল্লাহ পাকের হয়, তাকে আমার সন্তান এবং আমাকে আল্লাহ পাক ধ্বংস হতে দিবেন না। ইব্রাহিম পয়গম্বর একটু আড়ালে চলে আসলেন, গাছ একটু পাহাড়ের আড়ালে চলে আসার পরে তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তান এবং স্ত্রীকে এমন এক স্থানের মধ্যে রেখে গেলাম যেখানে কোনো শস্য শ্যামলিয়া কোনো কিছু নাই, সেখানে এমন অবস্থায় রেখে গেলাম, আপনি তাদেরকে নামাজ পড়ার মতো, নামাজ প্রতিষ্ঠা করার মতো তাদেরকে তৌফিক দান করে দিন, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে রিজিকের ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার ওই জায়গার মধ্যে মক্কাতুল মুকাররমা সেখানে রেখে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাঈল এবং স্ত্রীকে। সময় সংক্ষিপ্ত, আগামী সপ্তাহে ইব্রাহিম আলাইহিস সালামের বাকি আলোচনা হবে।